আর আমলোক সরকার এত বড় একটা দল একে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না কোনো দলই একে বাদ দিতে পারবে না কোন দলে এই একে বাদ দেওয়ার মতো ক্ষমতা রাখে না আমলোক দলকে 16 ডিসেম্বর ভালো লাগতো না বাবা খুব আগে যখন জমজমাট হইতো এখন সেই পরিবেশটা দুনো বর্ষাচার নাই ঠিক আছে মানে প্রত্যেক 16 ডিসেম্বরের যে আনন্দ ভট্টিটা হইতো দনে এখন ফরটিকভাবে হচ্ছে না গান বানড়াই হচ্ছে বড় কথা না ঠিক আছে এটা মানুষের একটা আন্তরিকতা সবাই সাথে একটা একটা চলা ঠিক আছে আর মানে দেখা যাচ্ছে জনগণ হয়ে গেছে দেখা যাচ্ছে ঠিক আছে কেউ কারোর এখন আর মানুষকে মানুষ না এখন মানে আমরা মানে সঠিক কথা বলতে গেলে আমাদের মাইর খেয়ে দিবে আমরা সঠিক কথা গলায় বলার মতন ক্ষমতা রাখতে পারছি সাধারণ জনগণ দেশের সঠিক নির্বাচনটা আমরা আশা করি ঠিক আছে আর আমলিগ সরকার এত বড় একটা দল একে বাদ দেওয়া নির্বাচন করতে পারবে না কোনো দলই একে বাদ দিতে পারবে না কোন দলে এসে একে বাদ দেওয়ার মতন ক্ষমতা রাখে না দলকে আবার দেশে ফিরে এসে সঠিক নির্বাচনে এসে জনগণের ভোটে সে নির্বাচিত হলে সে যাবে ক্ষমতায় সে যদি নির্বাচিত না হতে পারে বিএনপি ক্ষমতায় সে যাবে ক্ষমতায় সঠিক নির্বাচন আমরা গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফিরতে পারে কিনা এটা আমার সঠিক জানা নাই তবে গণহত্যা এর আগে বড়ও তো এরকম কাহিনী এদেশে অনেক হয়েছে সঠিক যাতে যেটা করলে হবে সেটাই করা আমরা মানুষ এতো শুনতিছি আমরা শোনা ছাড়া আমরা তো আর সঠিক বলি জানি না বাবা গণহত্যা করলে গণহত্যার সঠিক আইনে অনুযায়ী যে বিচার হবে তাকে সেই বিচারই আয়ত্তায় আনতে হবে ঠিক আছে আমার চাওয়া বাবা নিরপেক্ষ একজন সরকার গঠন আইন গভর্নমেন্ট দরকার ঠিক আছে দেশের জন্য কোনো আইন নাই আইনের কোনো আমরা আশ্বাস পাচ্ছি আইনের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই আমি খারাপই বলতে চাচ্ছি ভালো উৎসাহ পাচ্ছি না খারাপ লাগার কারণটা মানে আমরা একটা স্বাধীনতা পাই আমরা মিলিমিশি সবাই একসাথে একটা আনন্দ উৎসব পথ চলি যে যার রুজি যে যার দল যে যার দল পার্টি করে তার দল সেই ভালোবাসে আপনি যদি অমলিক করেন আপনি অমলিককে ভালোবাসেন আরেকজন বিএমপি করে আরেকজন বিএমপিকে ভালোবাসবে কিন্তু এখনে আমি যে একটা দল কানে অমলিক এনে যদি আমি একটা কথা বলি তাহলে আমার ઘરે আর পর আবার চাপা আসবে এরকমই একটা পর্যায় আচ্ছা দিলাতা দেয় কিন্তু পক্ষ দিনা তর কাছে গলা তো আমরা পাচ্ছি না বাবা আমরা এই দেখা যাচ্ছে এই গাড়ি চালায় রিকশা চালায় আজ দেখা যাচ্ছে রিকশা চালায় আমরা ইনকাম করি 8 900 কে হাজার টাকা তাতে গাড়ি জমা খাওয়া খরচ দেয় আমাদের সংসার জীবন চালাতে খুব কষ্ট হইতেছে আগে যেরকম খ্যাপ ছিল এই অটোর জন্য আমরা দেখা যাচ্ছে গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি বাবা ঠিক আছে আমরা এখন মানে ছয়শো টাকা মাত্রে আমাদের বুকে মাটি ঠেকে যাচ্ছে ছয়শো টাকা মাত্রে আর সমস্ত রাস্তায় তো বন্ধু খালি সাভাগের রাস্তা না তো ও প্রতিগুলো রাস্তা বন্ধ আমি দেখা যাচ্ছে একজন দেখা আমরা

হ্যাঁ এসে সুস্থ নির্বাচন হোক এটাই আমরা চাওয়া সাধারণ জনগণের